KHABAR SUNDARBAN থেকে সবাইকে স্বাগত। আমি বিপুল মণ্ডল বলছি। আপনারা সাবধান থাকুন, বিশেষ করে ক্যানিংয়ের মানুষকে বলবো, যারা অভিভাবক তাদেরই বলছি, যে কোনো মুহূর্তে আপনার বাচ্চা নিখোঁজ হয়ে যেতে পারে। কিছুদিন আগে সম্প্রতি ক্যানিংয়ে এক নম্বর দিঘির পাড়ে একটা স্কুলের একটা বাচ্চা সে নিখোঁজ হয়ে যাচ্ছিল। একজন মানুষ তাকে ধরে নিয়ে চলে যাচ্ছিল। পরে অবশ্য ক্যানিং থানার প্রচেষ্টায় তাকে ধরা হয়েছে। আপনাদের দেখাবো সেই ছবি, আপনারা দেখতে থাকুন।
আমার তুমি যেটা আছে সেটা বলো মা। কোনো ভয় নাই মা, কোনো ভয় নাই, আমরা আছি। ওই একটু সাইড হও দেখি, সাইড হও, একটু সাইড হও, একটু সাইড হও, সাইড হও।
ওদের বাড়ির কাছে বাড়ি। আমি বাড়ি যাচ্ছি, আমার দিদির সাথে ঝগড়া করে আমার এই কালকে দিদির সাথে ঝগড়া করে বাড়ি চলে যাচ্ছিলাম।
কোথায় বাড়ি? বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? বাচ্চাকে নিয়ে তুলছিলেন কেন?
বাচ্চাকে তুলিনি, জিজ্ঞেস করো।
আর বাচ্চাটার মুখ থেকে শুনলেই তো হয়ে যাবে।
বাচ্চারা কি মিথ্যা কথা বলবে নাকি?
না না, বাচ্চাটার মুখ থেকে শুনলেই তো হয়ে যাবে, ওর মুখ থেকে শুনে লাভ নেই।
তো
হ্যাঁ হ্যাঁ স্যার, তুলে নিচ্ছিল। এই যে এই যে ওই ছেলেটা কই, কই? এই যে স্যার, এ এ উঠতে দেয়নি, ওর বাবাকে চেনে, এই দাঁড় করে দিয়েছে। বলো মা তুই কোথায় যাচ্ছিস, তখন ওই ছেলেটাকে ধরেছে।
কি সর্বনাশ!
এই যে
সাইড দাও তোমরা, সাইড দাও।
না স্যার।